আর শীতকালে হচ্ছে সকালের খাবার রোদে বসে খেলেই খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে আমার পছন্দের খাবার, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে দেখাই। খুদে ভাত, এখানে হচ্ছে আমি খুদে ভাত নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের খাবার, যেটা হচ্ছে পোয়া মাছের বড়া। ভিডিওতে অবশ্যই বলেছি, আর আজকে হচ্ছে দেখাচ্ছি। এটা দিয়ে হচ্ছে খাবো। আর এটা হচ্ছে ডিম ভাজা আর লেবু। এই পোয়া মাছের বড়া দিয়ে তো লেবু ছাড়া চলেই না। আর দেখুন বড়াটা কত লোভনীয় দেখতে, আমার দেখছেন বড়াটা কত লোভনীয় দেখতে আর কতটা ক্লিয়ার হয়েছে। আর এখন হচ্ছে আমি ভাতটাকে হচ্ছে লেবু মেখে খাবো। এখানে হচ্ছে লেবু মেখে ভাতটাকে খাবো। আর এই যে পোয়া মাছ, শীতকালে রোদে বসে ভাত খেতে যে এত মজা, কি বলবো। ছোটবেলা হচ্ছে আগে খেতাম, কিন্তু এখনো ইচ্ছে করে, তাই আজকে হচ্ছে খাচ্ছি। আর এই খাবারটা তো এত মজা, কি বলবো, খুবই মজা হয়েছে।